আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা স্ক্রিনের ভিতরে যে পাখিগুলোকে দেখতে পাচ্ছেন, এই পাখিগুলোর বয়স হলো আজকে 70 দিন। আলহামদুলিল্লাহ, 45 দিন বয়স থেকে এরা ডিম পাড়া শুরু করে দিয়েছে। এখনও দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল কন্ডিশন পাখিগুলো। এই পাখিগুলোকে সেল করা হবে। পাখিগুলো আলহামদুলিল্লাহ 100 পিসের ভিতরে 80, 85, 90% পর্যন্ত আমরা ডিম পাচ্ছি। এই পাখিগুলোকে আলহামদুলিল্লাহ প্রতি 5 দিন পর পর আমাদের ক্যালপ্লেক্স এবং এডি থ্রি খাওয়ানো হচ্ছে। এছাড়াও লিভার টনিক, কিডনি টনিক একবার করে খাওয়ানো হয়েছে এবং যে সকল ভ্যাকসিন প্রয়োজন সব ভ্যাকসিনগুলো করা হয়েছে। তো যারা ডিম পাড়া কোয়েল পাখি খুঁজতেছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঘাটাইল, টাংগাইল। আসসালামু আলাইকুম।